আমরা আজকে যাত্রা করতে চলেছি 12141 তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা থেকে এনজিপি পর্যন্ত। আর আপনারা সঙ্গে থাকবেন আর এই রাত্রের মনোরম দৃশ্যগুলো উপভোগ করবেন। থাকবে সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য।
হাওড়া ডিব্রুগড় আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের বাংলার ঐতিহাসিক ব্রিজ ফালাক্কা ব্রিজ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হচ্ছে 22শে ডিসেম্বর রবিবার। আর আজকে আমাদের যাত্রাপথ এনজিপি, নবদ্বীপ থেকে এনজিপি। প্রত্যেক দিন যে তিস্তা তোর্সা এক্সপ্রেস 13141 তিস্তা তোর্সা এক্সপ্রেস নবদ্বীপ স্টেশনে এসে পৌঁছায় ঠিক বিকেল 5টা 16। আর আমরা এই নবদ্বীপ থেকে ট্রেন ধরে আমরা এনজিপি পৌঁছবো রাত্রি 2টো 10। এই 528 কিলোমিটারের জার্নি পথ আমাদের সময় লাগবে মতো 9 ঘন্টা 9.5 ঘন্টা মতো। এই ট্রেনটি প্রত্যেকদিন শিয়ালদা থেকে ছাড়ে ঠিক দুপুর 3টে। প্রত্যেক দিনকার এই তিস্তা তোর্সা এক্সপ্রেসে আজকে আমরা জার্নি করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাই ভালো থাকো।
ঘড়িতে সময় আপডেট 5টা 21। আর এই মুহূর্তে প্রতিদিনের মতো নবদ্বীপ স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে 13141 শিয়ালদা এনজিপি তিস্তা তোর্সা এক্সপ্রেস, একদম তার নির্ধারিত সময়ের মধ্যে। আর আমরা এই ট্রেন ধরে চলে যাব পাহাড়ের রানী দার্জিলিংয়ের অফবিট গ্রাম লাভা রিসব কোলাখাম।
এই হচ্ছে এসি কোচ এই পর্যন্ত। আর এই হচ্ছে আমাদের S1, দেখতেই পাচ্ছ S1। সময়ের থেকে মোটামুটি 5 মিনিট লেটে চলে এসছে নবদ্বীপ ধাম স্টেশনে আমাদের আজকের যাত্রাপথের ট্রেন 13141 তিস্তা তোর্সা এক্সপ্রেস। তো চলো আমরা এই মুহূর্তে ট্রেনে উঠে পড়ি, আমাদের সিট কোথায় কি পড়েছে তো চলো দেখতে থাকো।
অবশেষে ট্রেন রওনা দিল এনজিপির উদ্দেশ্যে। আর আমার চ্যানেলে এই প্রথম কোনো অফবিট গ্রামের দৃশ্য আমার এই ছোট্ট ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশন ক্রস করে চলে যাচ্ছি পরবর্তী স্টেশনের দিকে।
নবদ্বীপ থেকে ছেড়ে প্রথম স্টেশন কাটোয়া জংশন। 35 মিনিটে 40 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি কাটোয়া জংশন। টাইমের থেকে 6 মিনিট আগে আমরা পৌঁছে গেছি কাটোয়ায়। আর এটি যে কাটোয়া জংশন, এখান দিয়ে নবদ্বীপ, আজিমগঞ্জ আর এদিকে বর্ধমান যাওয়ার ট্রেন এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। মানে ব্যান্ডেল, ওদিকে আজিমগঞ্জ, এদিকে বর্ধমানের ট্রেন অ্যাভেলেবেল পাওয়া যায় কাটোয়া জংশন থেকে। আর এইখানে আমাদের ট্রেন দিয়েছে টাইমের থেকে 6 মিনিট আগে। আর এই স্টেশনে অনেক রকম দোকান আছে, সেই দোকানে অনেক খাবার পাওয়া যায়। আর আমাদের এখন ঘড়ির সময় বলছে ঠিক 5:55। তো চলো আমরা তোমাদের সঙ্গে দেখা করছি আবার ওই পরবর্তী স্টেশন আজিমগঞ্জ জংশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, না না বসো, বসলে অসুবিধা নেই।
কাটোয়া স্টেশন ছেড়ে আমাদের ট্রেন রওনা দিল পরবর্তী গন্তব্য স্টেশনের দিকে।
কাটোয়া থেকে 6টা বেজে 6-5 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু 1 মিনিট লেটে 6টা বেজে 6 মিনিটে কাটোয়া স্টেশন থেকে পরবর্তী স্টেশনের জন্য আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস ছেড়ে দিল। চলো এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এর পরবর্তী স্টেশন সালার, কিন্তু তোমাদের সঙ্গে দেখা করবো একবারে আজিমগঞ্জ স্টেশন। চলো দেখতে থাকো। নবদ্বীপ থেকে আমাদের ট্রেন ছেড়ে তার নির্ধারিত টাইমের থেকে ঠিক 2 মিনিট লেটে আমরা এসে পৌঁছলাম দ্বিতীয় স্টেশন সালার। দেখতেই পাচ্ছ এটি হচ্ছে নবদ্বীপ থেকে ছেড়ে কাটোয়া, তারপরে স্টেশন সালার। আর এই সালারের হল্ট হচ্ছে 2 মিনিট। এর পরবর্তী স্টেশনে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ট্রেনের টাইম হয়ে গেছে, আমরা উঠে পড়ি আমাদের ট্রেনে। ট্রেন সিগন্যাল দিয়ে দিয়েছে। এবার আমাদের ট্রেন উত্তরবঙ্গের পথে রওনা দিয়েছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল, কিন্তু আমরা এখনো ট্রেনে কিছু খাইনি। তাই আমাদের সামনে এই মুহূর্তে চা কফি চলে এসেছে। আমরা একটু লিকার চা দিয়ে একটু বিস্কুট খেয়ে দেবো, কারণ আমরা ট্রেনে উঠেছি প্রায় 1.5 ঘন্টা অতিক্রম করে গেছে। ট্রেন ক্লিন হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ কোচে যে সমস্ত নোংরা আছে সেগুলো ক্লিন করছে ক্লিনারে। বাজার শো টাইমের দিকে 1 মিনিট লেটে। আজকে উত্তরবঙ্গের পথে আমাদের ট্রেন এসে পৌঁছেছে বাজারশো। আর এই বাজারশো স্টেশনে 1 মিনিট লেটে পৌঁছেছে, আর এখান থেকে হল্ট আছে 1 মিনিট। তো চলো পরবর্তী যে স্টেশনে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। তো চলো 1 মিনিট আমাদের এই ট্রেন টাইম হয়ে গেছে, ট্রেন ছাড়ছে। চলো ট্রেনে উঠে পড়ি।
34ই হয়তো হবে। 13141 আমাদের যে তিস্তা তোর্সা এক্সপ্রেস নবদ্বীপ থেকে 97 কিলোমিটার পথ অতিক্রম করেছে, তার নির্ধারিত টাইমের থেকে 2 মিনিট লেটে। 2 মিনিট হল ছিল, আমাদের ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। ত্রিপুর রোডের পরে লালবাগ ক্রস করছি, দেখতেই পাচ্ছ লালবাগ স্টেশন স্কিপ করে বেরিয়ে গেল। নবদ্বীপ থেকে ছেড়ে তার নির্ধারিত টাইমের থেকে 6 মিনিট আগে পৌঁছে গেলাম 212 কিলোমিটার পথ অতিক্রম করে আজিমগঞ্জ জংশন। আর এই আজিমগঞ্জ জংশনে রয়েছে 5 মিনিটের হল্ট। আর আমাদের টাইম হয়ে গেছে, এখান থেকে ট্রেন ছাড়া টাইম 7:27। চলো আমরা এখন ট্রেনে উঠে পড়ি। ট্রেনে সিগন্যাল দিয়ে দিয়েছে, ট্রেনে উঠে পড়ি। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নিউ আলিপুর জংশন।
শিয়ালদা তিস্তা তোর্সা এক্সপ্রেস এই মুহূর্তে জঙ্গিপুর স্টেশন এসে পৌঁছেছে। নির্ধারিত টাইমের থেকে প্রায় 20 মিনিট আগে এসে পৌঁছেছে। এখানে হল্ট আছে 2 মিনিট। 147 কিলোমিটার পথ অতিক্রম করতে তার নির্ধারিত টাইমে 20 মিনিট আগে এসে পৌঁছে গেল জঙ্গিপুর স্টেশন। আর এই 2 মিনিট প্রায় শেষ হতে চলেছে, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। তো এবার ট্রেনে চলো, ট্রেন ছাড়বে, উঠে পড়ি। তো চলো, 1 মিনিট লেটে আমরা অবশেষে 167 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম নিমতিতা। আর ঘড়ির সময় বলছে এখন বাজে মাত্র 8:40। 191 কিলোমিটার পথ অতিক্রম করে 6 মিনিট লেটে আমরা এখন নিউ ফারাক্কা জংশন স্টেশনে, ঠিক আছে। তো চলো আমরা এখন ট্রেনে উঠছি, ট্রেনের সিগন্যাল হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা ক্রস করছি ফারাক্কা ব্রিজ, আমাদের বাংলার ঐতিহাসিক ব্রিজ ফারাক্কা ব্রিজ, দেখতেই পাচ্ছ। আর ফারাক্কা রেল লাইনের পাশ দিয়েই 34 নম্বর জাতীয় সড়ক, যেখান দিয়ে এখন প্রচুর গাড়ি এই মুহূর্তে যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে। এই মুহূর্তে আমাদের ট্রেন ফারাক্কা ব্রিজ পার করল, আর আমাদের সামনে যে স্টেশন সেটি হচ্ছে মালদা স্টেশন। ফাইনালি আমরা নবদ্বীপ থেকে 227 কিলোমিটার পথ অতিক্রম করে নির্ধারিত টাইমের থেকে 5 মিনিট আগে আমরা মালদা টাউন স্টেশনে এসে পৌঁছি, মালদা জংশনে। আর এখানে 10 মিনিটে হল্ট আছে। আর এখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে 10টা 5-এ টাইম, ছাড়ার টাইম 10টা 15, কিন্তু 5 মিনিট আগে ঢুকেছে, 10টায় ঢুকেছে, 10টা 15 ছাড়বে। যেহেতু আমরা 15 মিনিট পেয়ে গেছি, এবার আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা আমাদের ট্রেনে চলে যাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, সমস্ত উত্তরবঙ্গের যে সাইট সিন ঘুরবো তার সমস্ত তথ্য থাকছে আমার এই ভিডিওতে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে আবার।
হাওড়া ডিব্রুগড় আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মালদা স্টেশন থেকে আমরা আমাদের রাতের খাবার নিলাম। 5 পিস রুটি রয়েছে, একটু তরকারি রয়েছে, পেঁয়াজ রয়েছে, 30 টাকা। আর এখানে দেখতে পাচ্ছ এই মিষ্টির প্লেট রয়েছে, এক এক প্লেট 30 টাকা। ঠিক আছে বন্ধুরা, এখন বাজে ঘড়ির সময় বলছে রাত্রি 10:16। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরেকটা স্টেশনে।
শান্তিপূর্ণভাবে আমরা অবশেষে এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি, যেখান থেকে সিকিম, দার্জিলিং, কালিম্পং বিভিন্ন সাইট সিনগুলো করা যায় এখান থেকে অনায়াসে। দিবারাত্রি এখানে গাড়ির পরিষেবাও পাওয়া যায়।
নবদ্বীপ থেকে 462 কিলোমিটার পথ অতিক্রম করে একদম নির্ধারিত টাইমে চলে এসেছি আমরা এখন শিলিগুড়ি। তো এই রাত্রেবেলায় উত্তরবঙ্গের ট্রেনে এই Train Journey কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট বন্ধুরা, বাই।